এই বাংলাদেশে আমরা যে অধিকারগুলো পেতে চাই যেভাবে ভাবে বাংলাদেশকে দেখতে চাই আমরা সেগুলোই মঞ্চ থেকে বলতে এসেছি এক বছর আগে এই মঞ্চে ছাত্র জনতার প্রতিনিধি হিসেবে যারা ছিল তাদের মধ্যে অনেকে আজ এখানে শহীদ পরিবারের সদস্য হিসেবে আছে অনেকে এখানে আহত যতবে হিসেবে আছে আমরা এই মন্ত্রাসীদের সন্ত্রাসীরা আমার সহযোদ্ধাদের লক্ষ্য ছড়িয়েছে সেই সন্ত্রাসীদের বিচার চাইতে এসেছি আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে

একটা দলের সংবিধান ছিল যেই সংবিধানে যা আরেকটা দেশ থেকে পা হয়ে এসেছে সেই বুঝিপানি সংবিধান এই বাংলাকে সেটা আর আমরা থাক্য দিতে পারি না আমরা আজকে এই বলছে বুথির পানি সংবিধান মেয়েকে চুলের শেষ করে দিয়ে নতুন সংবিধান চাই সহযোগ করা আমাদের যে লড়াই এই লড়াই শুধু চব্বিশের জন্য লড়াই না ওই দিয়ে হাজার নয় সালে মিডিয়ার পরিকল্পিত হত্যা করলে হত্যা করা হয়েছে তার পিছনে প্রত্যেক শরীরের সর্বোচ্চ করার জন্য আজকে আমরা ওই মঞ্চে হয়েছে ওই স্বপ্না চোখ করে তেরো সালে তাদেরকে নির্বন্ধভাবে হত্যা করা হয়েছে তাদের পিছনে যারা কাজ করছিল সে সকল বিচার চাই কাজ কাম সেটা ঠিক বাংলাদেশের আতগর ছাত্র দলতা আমাদের সংগ্রাম সহযুত ধারা আমরা শুধু করে একটা জিনিস করি এই বাংলাদেশে যেমন ইসলাম কোভি আর জায়গা হবে না ইসলাম বিরুদ্ধে সে জায়গা হবে না এই বাংলাদেশে আমরা যেমন কোন জঙ্গিকে চালাতে দিব না কোনই কোন জঙ্গি নাটক করতে দিব না এই বাংলাদেশে